নমস্কার, Foodiographywithchandra চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন।
আজ আপনাদের কালাকাঁদ করে দেখাবো। তার জন্য লাগছে আমুল গোল্ড ফুল ক্রিম দুধ 2 প্যাকেট, 1 লিটার, 8 টেবিল চামচ গুঁড়ো দুধ আমুল স্প্রে, 100 গ্রাম মিশ্রি, 100 গ্রাম বাতাসা, একটা বড় পাতিলেবু, 8টা এলাচ, কেক গার্নিশের জন্য কিশমিশ আর পেস্তা বাদাম, 10 টেবিল চামচ গাওয়া ঘি।
কালাকান্দ রাখার জন্যে আমি এই টিফিন বক্সটা ঘি মাখিয়ে নিয়েছি এবং এই বাটার পেপারটাও এর মধ্যে দিলাম। দিয়ে এতে চাপা দিয়ে 2 ঘন্টা প্রিহিট করার জন্য কম্বলের নিচে রাখলাম।
কালাকাঁদ করার জন্য আমি দুধটা জাল দিয়ে নেব। তার জন্যে আমি কড়ায় ঘি ব্রাশ করে নিলাম। আমুল গোল্ড ফুল ক্রিম দুধ আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। দুধটা উষ্ণ গরম হয়ে এসছে। 8 টেবিল চামচ গুঁড়ো দুধ আছে, 2 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। দিয়ে নেড়ে দিচ্ছি যাতে না ডেলা হয়। অল্প অল্প করে দিয়ে দুধটা আমি মিশিয়ে নেব। এইভাবে সব দুধগুলো মিশিয়ে নেব। গুঁড়ো দুধগুলো মেশানো হয়ে গেছে, কোনো লাম্প নেই। এবার আস্তে আস্তে করে নেড়ে দুধটা গাঢ় করে নিয়ে আসবো যাতে না নিচে বসে। গ্যাসটা আস্তে করে দিলাম। দিয়ে কড়া চারিদিকে সবগুলো লেগে আছে, তার জন্য আমি উল্টে দিলাম খুন্তি দিয়ে। দিয়ে এবার আমি লেবুর রস দিয়ে দুধটাকে ফাটিয়ে নেব, অল্প অল্প রস দিয়ে দিয়ে নেড়ে নেব। এবার আমি আরও 1 চামচ জল মিশিয়ে আরও 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে নাড়তে থাকলাম। আপনারা লেবুর রসের বদলে ভিনিগারও ব্যবহার করতে পারেন।
দেখছেন দুধটা ফেটে এসেছে। এর মধ্যে আমি এবার 150 গ্রাম বাতাসা দিয়ে দিলাম, গ্রাম মিশ্রি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুপাতে দেবেন, কম এবং বেশি। এবার আমি 2 টেবিল চামচ ঘি দিচ্ছি এরকমভাবে ছড়িয়ে, যাতে না কড়া গায়ে লাগে। দেখছেন কালাকান্দ হয়ে এসেছে, কড়া থেকে উঠে আসছে। আবার আমি 2 টেবিল চামচ ঘি দিলাম, মোট 4 টেবিল চামচ ঘি দিলাম। গ্যাস বন্ধ করে এবার আমি এর মধ্যে গুঁড়ো এলাচটা ছড়িয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে নিলাম। এবার প্রিহিট টিফিন বক্সের মধ্যে আমি এই কালাকান্দটা দিয়ে দেব। কালাকান্দটা রেডি হয়ে গেছে। এবার আমি কম্বলের মধ্যে দিয়ে সারা রাত বা ওভারনাইট রেখে দেবো। সারা রাত আমি টিফিন বক্সটা কম্বলের মধ্যে রেখে দিয়েছিলাম। এবার আপনাদের আমি বার করে দেখাচ্ছি। এবার আপনাদের আমি খুলে দেখালাম। এর আমি কালাকান্দটা চারিদিকে কেটে নিলাম, নিয়ে একটা পাত্রে এবার ঢেলে নেব। এবার আমি বাটার পেপারটা তুলে নিলাম। এবার আমি কালাকান্দটা পিস করে দেখাচ্ছি। এই কালাকান্দটি আপনাদের বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।